অভিনন্দন, অভিনন্দন।
Good afternoon, good afternoon. সবাইকে welcome, সবাইকে welcome, welcome to back my YouTube channel. সবাইকে অনেক অনেক welcome, শুভ দুপুরের অনেক শুভেচ্ছা ভালোবাসা সবাইকে। সবাই জয়েন করো, ছজন জয়েন করেছ, সবাই কমেন্ট করো। রবি খান, অজয় ভট্টাচার্য কি এন্টারটেনমেন্ট করো না? না, এই সবাইকে welcome. এই চ্যানেলে এইসব আজে বাজে ভিডিও করাটা ঠিক না, বুঝেছ? অজয় ভট্টাচার্য তোমাকেই বলছি। সবাইকে welcome, সুস্বাগতম। নতুন বন্ধুকে অনেক অনেক welcome, সু পুরোনোকেও অনেক welcome. তবে ভিডিওতে এইসব ভিডিও করাটা ঠিক হবে না, সবাই দেখছে ভিডিওটা, বুঝেছ? সবাইকে welcome, সুস্বাগতম। বন্ধুরা সবাই জয়েন করো, অনেক অনেক স্বাগত। সবাই একটু লাইক করে দাও, যারা নতুন বন্ধু সবাই কমেন্ট করো, তোমাদের পরিচয় একটু দিয়ে যাও। সবাইকে welcome, সবাই চলে এসো। সবাইকে অনেক অনেক welcome, সুস্বাগতম বন্ধুরা। আমাকে কি দেখতে পাচ্ছ না, না কি অসুবিধা হচ্ছে সেটা সবাই কমেন্ট করে বলো বন্ধুরা। সবাই লাইক একটু কমেন্ট করে যাও বন্ধুরা। সবাইকে অনেক অনেক সুস্বাগতম। সবাই একটু কিন্তু সাবস্ক্রাইব করে নাও, লাইক করে দাও একটা। যারা চ্যানেলে নতুন প্লিজ চ্যানেলটাকে যখন দেখছ আমার লাইভ কোথা থেকে দেখছ অবশ্যই কমেন্ট করো বন্ধুরা। সবাইকে অনেক অনেক স্বাগত। কমেন্ট শো করছে, এক দুজনের কমেন্ট শো করছে, সবাই কমেন্ট করো কোথা থেকে দেখছ, সবাই কোশ্চেন করো, উত্তর দেবো। সবাইকে সুস্বাগতম বন্ধুরা, তাড়াতাড়ি করে সবাই চলে এসো। আমার মোবাইলের স্ট্যান্ডটা না তেরা বেঁকা, বলো।
বলো সবাই যুক্ত হও। শুভ দুপুর, গুড আফটারনুন, সবাইকে welcome. বন্ধুরা সবাইকে অনেক অনেক welcome, শুভ দুপুরের অনেক শুভেচ্ছা, গুড আফটারনুন। নতুন বন্ধুদের অনেক অনেক welcome, thank you, ধন্যবাদ সবাইকে জয়েন করার জন্য। কারা কারা নতুন বন্ধু সবাই একটু কমেন্ট করো, সবাই তোমাদের নামটা একটু দেখতে পাই আমার চ্যানেলে কারা কারা নতুন যুক্ত হয়েছো। অনেক অনেক ভালোবাসার শুভেচ্ছা, সবাই একটু লাইক করে দাও, লাইক করে দাও, জয়েন করেছো যখন লাইক করে দাও বন্ধুরা, লাইক করো বন্ধুরা, সবাই লাইক করো, চ্যানেলটাকে সাবস্ক্রাইব করো। কেমন আছো সবাই? আশা করি সকলে খুব ভালো আছো। আমার নতুন লাইভে যারা নতুনভাবে যুক্ত হয়েছে সবাই কমেন্ট করো, কোথা থেকে দেখছো লাইভটা। অনেক ধন্যবাদ, thank you. এত জন লাইভে যে এসেছো খুব ভালো লাগছে, অনেক welcome. শুভ দুপুরের অনেক শুভেচ্ছা ভালোবাসা সবাইকে। কমেন্ট শো করছে না বন্ধুরা, কমেন্ট শো করো, কমেন্ট করো আর লাইক করো। তোমাদের মোবাইলের স্ক্রিনে ডবল টাচ করো, তাহলে লাইক শো হবে।
ওষুধটা দাও না।